নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, আজকে আমার ছুটির দিন, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে এখন আমি ব্রেকফাস্ট রেডি করে নেব। সকালে বানাচ্ছি চা, লাল চা করব আর গোলা রুটি বানাচ্ছি।
সকালে এখন চা করব। ব্রাউন সুগার আর তিনটে টি ব্যাগ দিয়ে একেবারে জল দিয়ে চাপিয়ে দেবো। এদিকে গ্যাসটা ধরিয়ে দিয়েছি,
এই গোলা রুটিটা আমরা ছোটোবেলায় অনেক খেতাম, কারণ মা সকালবেলায় চটজলদি বানানোর জন্য এরকম গোলা রুটি বানিয়ে দিত, লাল চা আর গোলা রুটি। তো এখন তো আমি লাল চা বানাচ্ছি না, দুধ চাই বানাচ্ছি, কিন্তু সাথে গোলা রুটি করব। এই গোলা রুটিকে অনেকে ধাপড়িও বলে। তো এতে কিছুই না, জাস্ট ময়দা, একটু লবণ আর জল দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি।
এবারে হাত দিয়ে এটাকে ছোটো ছোটো করছি না, একেবারে বড় বড়ই বানাচ্ছি, কারণ ওর আবার কাজে যেতে হবে, খুব একটা টাইম নেই। হয়ে গেল। খুব বেশি তেল দিইনি, অল্প একটু তেল দিয়েছি। চাটাও ফুটে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু দুধ। দুধ দিয়ে দিয়েছি, আর একটু ফুটে গেলে নামিয়ে নেবো। এই যে একদিকটা উল্টে দিয়েছি, পাল্টে দেওয়ার পরে এরকম একদিকটা হয়েছে। তেল দিয়েও ভাজতে পারেন, আবার তেল কম দিয়েও ভাজা যায়। আমি একটু তেলটা কমিয়ে দিই, কারণ খুব বেশি তেল দিলে আমার আবার ভালো লাগে না। যেতে হবে না তোমায়, তুমি এখানে চলে আসো,
তুমি যাও, তুমি যাও,
পাপাকে টাটা দিয়ে আসো, আপা দিয়ে আসো, আপা
একটা দাও, যাও, তুমি চলে যাও, তুমি যাও ঘরে, তুমি যাও, তুমি যাও, যাও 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 যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো। পাপা কাজে যাবে না? যাবে না পাপা কাজে? অ্যাক্টিং বাজ, চলে চলে আসো মা, আমার জন্য, আমার জন্য চলে আসো।
অ্যাক্টিং ও অ্যাক্টিং।
আজকে বানাবো হচ্ছে মাটন বিরিয়ানি, তো সেই জন্য আমি এখন পেঁয়াজটা কেটে নিয়েছি আর মাংসগুলোকে একটু ধুয়ে ওটাকে একটু জলে সেদ্ধ করে নেব। মাংসটাকে আমি আগে একটু নর্মাল শুধু জল দিয়েই একটুখানি ভাপিয়ে নিয়েছি, তাহলে আর কি ওর ভেতরে যে নোংরাটা থাকে ওটা বেরিয়ে যায়। তারপরে ওটাকে মশলা টশলা দিয়ে তারপরে এখন আমি মাংসটাকে সেদ্ধ করে নেবো একটু।
অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দেবো, তাহলে আলুগুলো আর কি হাত অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আবার উঠিয়ে নেবো। যে আলুগুলো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এখন এইভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ দশ মিনিট পরে আমি আবার আলুগুলোকে তুলে নেব, দিয়ে একটু এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, তাহলে একটু আর কি ফ্রাই হয়ে যাবে, তেল দিয়ে আর ফ্রাই করবো না। মাংসটা আধ সেদ্ধ মতন হয়েছে, তা আমি আবার ওটাকে একটা সাইডে রেখে দিলাম, গরমে গরমে আর একটু হয়ে যাবে। এই যে আলুগুলো তুলে নিয়েছিলাম, এখন এই এয়ার ফ্রায়ারে দিয়ে আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। এদিকে চালও ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে তুলে নিলাম, জল ঝরিয়ে নিচ্ছি। এই যে এদিকে ভাতের জন্য জলটা চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি সব রকম। জলটা ফুটে গেলে তারপরে চালটা দিয়ে একটু চালটাকেও আধ সিদ্ধ মতন করে তুলে নিতে হবে। জল ফুটে গিয়েছে, এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। দেখি আলু হয়ে যাচ্ছে কিনা, হালকা ফ্রাই হয়ে গেছে। এইবার এই আলুটাকে নামিয়ে দিয়ে আর বাকিগুলো দিয়ে দেবো। তোমার না চকলেট হবে না, তুমি তুমি এত দুষ্টুমি করো না। কি খাবে তুমি? না, চকলেট তো আমি দেবো না। এখন হচ্ছে বৃষ্টি, বৃষ্টি মেঘলা এমনি সকাল থেকেই করছিল। শীতকালে তো এরমই বৃষ্টিই হয়, খুব একটা রোদ তো দেখাই যায় না। ওই যে বলেছিলাম আগের একটা ব্লগে যে যেদিন ছুটি থাকবে সেদিনকে এরকম মেঘলা বৃষ্টি হয়, আর যেদিন আমার কাজ থাকে সেদিনকে বেশ সুন্দর রোদ ওঠে দেখি। কিন্তু আজকে যখন বৃষ্টি হচ্ছে, কালকেও হয়েছে, মানে কদিন ধরেই হচ্ছে বৃষ্টি, এমন না যে সব সময় হচ্ছে, এই একটু হচ্ছে দিয়ে তারপরে আবার থেমে যাচ্ছে, এইরকম বৃষ্টি হয়। বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, আমি দমে বসিয়ে দিয়েছি।
আমি সবটা ভিডিও করতে পারলাম না, কারণ বাড়ি থেকে সবাই ফোন করেছিল, একটু কথা বলছিলাম সবার সাথে, তো সেই ফাঁকে সব কথা বলতে বলতে দেওয়া হয়ে গেছে। আমি কিছুই দিইনি, ওই জাস্ট মাংসটা একেবারে ঝোলটাকে শুকিয়ে নিয়ে ভাতটা যেটা ঝরিয়ে রেখেছিলাম ভাতটা দিয়ে দিলাম, আর ডিম সিদ্ধ আলুটা ফ্রাই করে গেছিলাম সেটা, আর পেঁয়াজটা আমি এয়ার ফ্রায়ারেই দিয়েছিলাম, দিয়ে এই সবটা ধনে পাতা কেটে একটু কেশর দিয়ে দুধ দিয়ে সব দিয়ে এই এখন আবার ঢেকে দম দিয়ে দেবো। যাই এবার মেয়েকে খাইয়ে দিই। কি ওটা?
এটা কই?
এটা কার? কি ওটা? ওটা কি? কি ওটা?
It's a
ঠিক করে বলো, এটা কি? এটা কি বলো? কার বলো?
Kai.
কার?
Yeah.
ইয়া।
Yeah.
হুম, দুষ্টু বুড়ি গুদাগার।
বিকালবেলায় বৃষ্টি হয়েছে, মানে দুপুর থেকেই বৃষ্টিটা হচ্ছে, ওই একটু হচ্ছে আর থেমে যাচ্ছে। তো তারপরে আগে তো ওই সন্ধে নেমে যেত, সাড়ে তিনটে চারটের মধ্যেই সন্ধে হয়ে যেত, এখন আবার একটু দেরি করে সন্ধে হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যাই গিয়ে নিয়েই আসি, ঘরে একদম দুধ নেই। সকালবেলায় চা করেছি, তারপরে আর নিয়ে আসা হয়নি। তো এই এখন সামনেই দোকান, একটা দুধ নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু চা করব। কেননা শীতকালে তো এই সবসময় মনে হয় যেন একটু চা কফি কিছু খাই।
হ্যাঁ, দু মিনিটে হয়ে গেল নেওয়া। দুধ নিলাম একটা, ইয়া, আর চাই চা বানাবো, ব্যাস। বাড়িতে একা। টি ব্যাগটা দিয়ে দিলাম, ওটা একটু গরম জল দিয়েছি, গরম জলের মধ্যে টি ব্যাগটা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দেবো, ব্যাস। এইবার এই যে দু মিনিট একটু রেখে দিয়েছিলাম না, চাটা ইয়ে হতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু দুধ। মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি। এর মধ্যে চা, একা থাকলে পরে এরকমই চা খাই, অত ওই সেই চা হয়ে বাটিতে করে চা ফুটিয়ে এই করে আর খাই না। তার কারণ হচ্ছে একার জন্য অত বাসন নোংরা করা যাবে না, তার মধ্যে হয়েছে ঠান্ডা, আর তার মধ্যে এই দুষ্টুটা জ্বালাচ্ছে আমাকে চকলেট খাবে বলে, আর আমি ওকে দেবো না চকলেট। হাঁ করে দেখে কোনো লাভ নেই। চলো, কি চাই? কিচ্ছু নেই। কোনটা পাপা? না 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 না, এ মা পড়ে যাবে, দাঁড়াও। টি ব্যাগটা ওর মধ্যেই রয়েছে, থাকবে দু মিনিট রাখলে পরে আরো ইয়ে হবে।
এই সকালবেলায় গোলা রুটি বানিয়েছিলাম, ওর জন্য দুটো বানিয়েছিলাম, আমার জন্য দুটো, একটা একটা করে খেয়েছিলাম আর মেয়েকে একটা খাইয়েছিলাম, রয়ে গেছে। আর আমি দুপুরে কিছু খাইনি, বিকালে ওই জন্য খিদেও পেয়েছে, তাই জন্য ওই গোলা রুটিটা দিয়ে চা দিয়ে খাবো। আর তুমি কি খাবে? তুমি শুধু চকলেট খাবে, চকলেট আমি তোমায় দেবো না।
কি করেছে? কে করেছে? কে করেছে? তোমার ঝুঁটি নেড়ে দেবো আমি। মাম্মা কি করেছে? কি করেছে মাম্মা? কি করেছে বলে দাও, কি করেছে মাম্মা? দুষ্টু করেছে? দুষ্টু করেছে? দাঁড়াও, দুষ্টু করেছে তুমি? হ্যাঁ দুষ্টু করেছো মা?
বেশ করেছি। কি নালিশ করছিস তুই তোর পাপাকে? কি বলবে তোর পাপা আমাকে? কি বলবে পাপা আমাকে? পাপাকে আর তোমাকে দুজনকে ব্যাগপত্র গুছাবো আর গেটের বাইরে বার করে দেবো।
বলছে বার করে দেবে বাড়ি থেকে। তুমি যাবে আমার সাথে? যাবে? যাবে আমার সাথে? কি চাই? কি চাই?
কিচ্ছু নেই ওখানে।
কি চাই? কি চাই বলো, কি চাই? কি চাই তোমার? দেখ কি চাই, কি চাই দেখি। কোনটা কোনটা চাই? এর মধ্যে কি আছে? এর মধ্যে কি আছে? হ্যাঁ কি আছে এর মধ্যে? কি আছে গো?
সেই ক্রিসমাস বুড়োর মতো চকলেট আছে।
ওর মধ্যে চকলেট আছে? হ্যাঁ ওর মধ্যে চকলেট আছে আমার? ও দেখলে কি করে? ওটা পাপা না, ওটা হচ্ছে, ওটা দিদুন, ওটা দিদুন। দিদুনকে আবার দিয়ে দাও, দিদুনকে একটু নমো করে দাও তো, দিদুনকে নমো করে দাও। নমো কিরকম করে করতে হয়? নমো করো, দিদুনকে নমো করো। মাম্মা মারবে তো। মাম্মাকে বলো, মাম্মা প্লিজ দাও। মাম্মাকে বলো প্লিজ প্লিজ বলো, প্লিজ বলো। হ্যাঁ নি তো ঠিক আছে, তারপরে প্লিজ, হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে বলো প্লিজ। এরকম করে, এরকম করে, এরকম আমাকে বলো প্লিজ। আবার বল মামাকে, ভালো করে বল মাম্মা please.
Mama, ne,
হাত জোর করে, হাতটা ওরম করে বলো।
ne,
নেই নেই তো ঠিক আছে, প্লিজ বলো।
ne,
আপাতে আপাতে আপাতে
Baba, Baba, Atadiga, Atadiga, Ba,
thank you বলো পাপাকে।
কি thank you কি পাপা বলো, পাপা thank you papa.
পাপা আগে বলো thank you papa.
Baba.
Thank you baby.
না বসো, দাও পরে যাবে, বসো।
ওরে বাবারে, কি লাগছে গো দেখতে।
তেল ফেল দিয়েছো? আলুটা আলুটা উপরে দিতে না।
তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।